আপনাদের মনে একটা প্রশ্ন সবসময় থাকে, সেটা হলো সিজার কিংবা নর্মাল ডেলিভারির কতদিন পরে স্বামী সহবাস করা যাবে। তো এক্ষেত্রে আমি যেটা বলবো, সিজার হোক কিংবা নর্মাল ডেলিভারি যেটাই হোক না কেন, এটার পরে বিয়াল্লিশ দিন পর্যন্ত অর্থাৎ ছয় সপ্তাহ পর্যন্ত স্বামী সহবাস করা যাবে না। কারণ সিজার কিংবা নর্মাল ডেলিভারির এই বিয়াল্লিশ দিন পর্যন্ত তিন ধরনের ডিসচার্জ যেতে থাকে। তো এই অবস্থায় যদি কেউ স্বামী সহবাস করে থাকে তাহলে অনেক সময় ইনফেকশন হওয়ার সম্ভাবনা থেকে যায়। এছাড়া এই বিয়াল্লিশ দিন পর্যন্ত সময়টাকে আমরা পিওরপেরিয়াম বলে থাকি। তো এ সময়টাতে গর্ভাবস্থায় মায়েদের যে একটা শারীরিক পরিবর্তন, যেমন জরায়ু অতিরিক্ত পরিমাণ বড় হয়ে যাওয়া, ব্লাডের যে একটা পরিবর্তন, এছাড়া কার্ডিয়াক পরিবর্তন, এগুলা কিন্তু আস্তে আস্তে এই বিয়াল্লিশ দিনের ভিতরে স্বাভাবিক অবস্থায় আসতে থাকে। তো এই অবস্থায় স্বামী সহবাস থেকে বিরত থাকাই ভালো। এছাড়া বিয়াল্লিশ দিন পরে যদি কেউ স্বামী সহবাস করতে চায় তাহলে অবশ্যই কোনো না কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করতে হবে। কারণ অনেক সময় বাচ্চা যখন মায়ের বুকের দুধ খায় তখন কিন্তু মাসিক হতে দেরি হয়। তো অনেকে মনে করে যে এই অবস্থায় যদি কেউ সহবাস করে তাহলে হয়তোবা বাচ্চা কনসেপ্ট করবে না। এটা কিন্তু একেবারে ভুল ধারণা। এজন্য অবশ্যই বিয়াল্লিশ দিন পরে স্বামী সহবাস করতে হলে অবশ্যই কোনো না কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করতে হবে।